আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। মেয়ে বাচ্চাদের 2 থেকে 10 বছরের ড্রেস দেখাবো, ছোট মেয়ে বাচ্চাদের। আমরা আছি এখন লিটল চ্যাম্পে আছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি ভালো লাগে, পাইকারি খুচরা নিতে পারবেন। দোকান হচ্ছে 3/66 স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 3-এ চলে আসবেন। প্লাজো পাজামা, উপরে থাকছে একটা সুন্দর ফ্রক স্টাইলের টপস, ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা। এই জায়গাটায় হচ্ছে আপনার কারচুপি কাজ করা, হাতাটা হচ্ছে বড়, গলা ডিজাইনটা দেখেন। 8 থেকে 10-12 বছরের মেয়েদের এই ড্রেসটা দেয়া যাবে।
কালার হবটাও হবে।
আচ্ছা, এটার দুটি কালার থাকছে অ্যাভেলেবেল। দেখেন কত প্রিটি, দেখেছেন? কারচুপি কাজ করা থাকছে, খুব সুন্দর। ওড়নাও পেয়ে যাচ্ছেন এটার সাথে, পাজামা পেয়ে যাচ্ছেন, প্লাজো, পাজামা এবং ওড়না, ঠিক আছে।
আর এই যে সেম প্লাজো থাকবে। এটা 4 থেকে 10-12 বছর পর্যন্ত প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
আচ্ছা, 650 টাকায় পেয়ে যাচ্ছেন 4 থেকে 10-12 বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা। এটা দেখেন, এটার নেকটা দেখেন, মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা কাজ করা দেখতে পাচ্ছেন। এখানে একটু ব্রঞ্জ টাইপের লাগানো আছে, এটা ঘের স্টাইলের একটা ড্রেস, সাথে মেবি ওড়না আছে, তাই না?
ওড়না, হাতাও আছে, ওড়নাও আছে।
ওড়না আছে, স্লিভও আছে। যদি মনে হয় যে না স্লিভটা লাগিয়ে নেবেন, দেন আপনারা কিন্তু লাগিয়ে নিতে পারেন।
এর সাথে আফগান
পাজামা থাকছে, সুন্দর একটা পাজামা,
2 থেকে 6 বছর মাত্র 650 টাকা।
2 থেকে 6 বছর, মাত্র 650 টাকা একটা এত সুন্দর 3 পার্টের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা সুন্দর একটা সিল্কের মধ্যে ড্রেস। এই যে কোমরে দেখতে পাচ্ছেন বেল্ট, এই জায়গায় দেখেন কারচুপি কাজ করা। এইটা হচ্ছে আপনার স্লিভটা, দেখতে পাচ্ছেন? এটা থাকছে আফগান প্যান্ট, নিচে থাকছে এরকম সুন্দর বর্ডার করা আছে।
ওড়না হবে সাথে,
এটার সাথে কিন্তু আবার ওড়নাও পেয়ে যাবেন।
ওড়না হবে 10 বছর 650 টাকা।
4 থেকে 10 বছরের বাচ্চাদের হচ্ছে 650 টাকায় পাচ্ছেন। এটা দেখেন,
প্যান্টের ডিজাইনটা একেবারে ইউনিক হবে।
প্যান্টের ডিজাইনটা দেখেন, সফট ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। এটা দেখেন, দেখেছেন, একেবারে সফট ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন স্ল্যাব টাইপের, এটা মেবি স্লিভ, না না স্লিভ না, ওড়না, স্লিভ তো অ্যাটাচ করাই আছে।
ওড়না
খুব সুন্দর একটা 3 পার্টির ড্রেস। এটার বয়সটা দিচ্ছেন 4 থেকে 10, অনলি 650 টাকায়।
4 থেকে 10 মাত্র 650 টাকা।
ফিয়ার্স, একদম আনবিলিভেবল প্রাইস কিন্তু আজকে আমরা শুনছি। এটা দেখেন, এই জায়গাটায় সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা, সুতোর কাজ করা। ঘের দেখেছেন, এত সুন্দর ঘের। কোমরে আপনার একটা সুন্দর ফিতেও দেওয়া আছে। অনেক বাচ্চাদের একটু স্বাস্থ্যটা চিকন চিকন হয় না, ওরা কিন্তু আবার একটু বেঁধে পড়লে দেখা গেছে অ্যাডজাস্ট হয়ে যাবে, ভাল লাগবে দেখতে। হাতাটা একটু এই দিক দিয়ে ঢিলে করা আছে, এটা সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট স্টাইলের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। দেখেন, 4 থেকে 10 বছরের বাচ্চা অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন।
4 থেকে 10 বছর মাত্র 650 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর প্রিন্টেড একটা গাউন, ফ্লাওয়ার প্রিন্ট। বেবিদের কিন্তু পরালে খুবই ভালো লাগে। এই জায়গাটা স্টোন, এখানে আপনার কারচুপি কাজ করা, এইদিকে কারচুপি কাজ করা আছে। এটা আপনার হচ্ছে স্লিভটা, ভেরি নাইস লুকিং কিন্তু।
এটা 4 থেকে 8 বছর,
4 থেকে 8 বছর গাউন এটা, তাই না?
জি, মাত্র 650 টাকা।
650 টাকায় পাচ্ছেন। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা ফ্যাব্রিক্সটা সো কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। যারা কমফোর্টেবল কিছু চান বেবিদের জন্য এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। সাথে থাকছে আফগান প্যান্ট, কন্ট্রাস্টে থাকছে আফগান প্যান্টটা।
5 বছর মাত্র 600 টাকা।
1 থেকে 5 বছর 600 টাকা অনলি। এই যে দেখেন গারারা, সাথে এইরকম একটা টপস আছে, ভেরি নাইস, 2 পিস।
1 থেকে 4 বছর মাত্র 600 টাকা।
1 থেকে 4 বছর অনলি 600 টাকা, ঠিক আছে। ফার্স্ট দেখেন এইটা কিন্তু একটা ফ্রন্ট কাট ড্রেস। এত ছোট বেবিরা যদি একটা ফ্রন্ট কাট ড্রেস পরে কত ভাল লাগবে। এটার সাথে কি কি আছে দেখি আমরা, চলেন।
এটার সাথে যে ফ্যান্সি ওড়না,
ফ্যান্সি ওড়না এসছে, আফগান প্যান্ট এসছে।
এটার সাইজটা হচ্ছে 1 থেকে 5 বছর, মাত্র 650 টাকা।
1 থেকে 5 বছরের জন্য এই ড্রেসটা দেয়া থাকছে অনলি 650 টাকা একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা দেখেন পুরোটা হচ্ছে সুন্দর হোয়াইটের মধ্যে, দেখতে পাচ্ছেন নিচের ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও।
এটা
4 থেকে 8 বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা।
আর সাথে যে একটা দোপাট্টা আছে,
সাথে একটা দোপাট্টা আছে, সফটের মধ্যে হোয়াইট ড্রেসটা দেখতে খুবই প্রিটি, 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 800 টাকা।
বাহ, এটা হচ্ছে আফগান প্যান্ট, ফ্যাব্রিক্সটা সো কমফোর্টেবল, জাস্ট আপনারা হাত দিয়ে ধরলে বুঝবেন। দেখেন কত প্রিটি একটা ড্রেস, আরং কোয়ালিটি।
আরম কোয়ালিটি এটা,
প্রাইস থাকছে অনলি 800 টাকা।
প্রাইস থাকছে 800 টাকা। 1 থেকে 6 বছর।
1 থেকে 6 বছরের বেবিদের হয়ে যাবে। এটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা বারবি গাউন, জাস্ট এটা লুকটা দেখেন। ফ্যাব্রিকটা ক্র্যাপের মধ্যে, এখানে ছিটানো, একদম ছিটা ছিটা আপনার গ্লিটার করা আছে, কোমরে একটা সুন্দর বেল্ট আছে, এখানে ব্রঞ্জ করে দিয়েছে। এই জায়গাটা দেখেছেন, খুব সুন্দর কুচি কুচি একটা ডিজাইন। স্লিভটা দেখেন, অল ওভার ড্রেসটা দেখতে খুবই সুইট। এটার প্রাইস এবং সাইজ থাকছে
এটা 4 থেকে 10 বছর, প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
ওকে 800 টাকা। লিটল চ্যাম্প থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। দোকান নং 3/66, ইস্টার্ন মল্লিকা, লিফটের 3। আল্লাহ হাফেজ।